সন্দেশখালি বিধানসভা এলাকার বিভিন্ন দ্বীপ এলাকাগুলিতে ভোটের আটচল্লিশ ঘন্টা আগে ভোটকর্মী ও কেন্দ্রীয় বাহিনী পৌঁছল নদী পথে। সপ্তম দফার ভোটে মোট ছশো সাতানব্বই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। সন্দেশখালী, গোসাবা, সুন্দরবন এইসব এলাকায় জলপথে যেসব প্রত্যন্ত এলাকায় বুথ রয়েছে সেখানে বৃহস্পতিবার থেকে কেন্দ্রীয় বাহিনী এবং ভোটকর্মীদের পাঠানোর কাজ শুরু হয়েছে। বাকি যে কটি ছিল সেগুলিতে শুক্রবার ভোরের মধ্যে রওনা দিয়েছেন ভোট গ্রহণ কেন্দ্রের পথে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভোটের দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, তাই আগেভাগে বুথে যাতে পৌঁছে যেতে পারেন কেন্দ্রীয় বাহিনী ভোটকর্মীরা, তার জন্য বৃহস্পতিবার থেকে তৎপর হয় কমিশন।
সাঁত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
এই আকাশ, আকাশ, এইটা নাও।
আপনার এমবি জয় হবে ডরিয়ান।
M B Eureka, M B Eureka.
সাঁত্রিশ, আটত্রিশ।
চোদ্দ নম্বর সেক্টর, চোদ্দ নম্বর সেক্টরের উদ্দেশ্যে বলছি, আপনি যত শীঘ্র পারেন চলে আসুন, আপনার পোলিং স্টেশন সব চলে এসছে।
পোলিং স্টেশনে সমস্ত পার্টি আমাদের পল্টন চলে এসছে।
ওনার জন্য দুটো লঞ্চ ছাড়া যাচ্ছে না। একশো তেরো, একশো চোদ্দ পোলিং স্টেশন, একশো তেরো, একশো চোদ্দ, যত শীঘ্র পারবেন চলে আসবেন। সেক্টর অফিসারকে বলছি, একশো তেরো, একশো চোদ্দ নম্বর পোলিং স্টেশনকে নিয়ে চলে আসবেন, তাহলে আপনাকেও লঞ্চটা ছেড়ে দেওয়া যাবে, তাড়াতাড়ি আসবেন।